এবার নির্বাচন কমিশন ও প্রশাসন তারাও বিএনপি জামাতের যুক্তি মেনে নিচ্ছে। সত্যি চমৎকার দর্শক। বিএনপি জামাত গত পনেরো বছর যাবৎ কি যুক্তি দিয়ে আন্দোলন করে আসছে? যে দলীয় সরকার অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। দলীয় সরকার অধীনে নির্বাচন হলে কি হবে? ক্ষমতাসীনরা প্রভাব বিস্তার করে নির্বাচনকে প্রভাবিত করবে, তখন আর সুষ্ঠু নির্বাচন হবে না। এটাই তো মূল যুক্তি। এখন আওয়ামী লীগ প্রথমে সেই যুক্তি মেনে নিয়েছিল, তারা নিজেরাই সাংগঠনিকভাবে সিদ্ধান্ত নিয়ে বিএনপি জামাতের যুক্তি মেনে নিয়েছিল যে না, এমপি মন্ত্রীদের স্বজনরা প্রার্থী হতে পারবে না, কারণ তারা প্রভাব বিস্তার করবেন। মানে বিএনপি যা বলছে সেটা আওয়ামী লীগ বলে শুধু বলেনি, তারা আমল করেছে, সেই অনুযায়ী সিদ্ধান্ত নিয়েছে। এরপরে এখন নির্বাচন কমিশন ও প্রশাসন তারাও বিএনপি জামাতের সিদ্ধান্ত মেনে নিচ্ছে। কি দুইটা শিরোনাম আপনাদেরকে একটু শোনাই। ইসি সভা আলোচনা, মন্ত্রী ও এমপিরা ভোটে প্রভাব ফেলতে পারেন। এর মানে নির্বাচন কমিশন স্বীকার করছে মন্ত্রী এমপিরা ভোটে প্রভাব ফেলতে পারেন। আর একটা শিরোনাম, মন্ত্রী এমপিদের প্রভাব নিয়ে শঙ্কিত ডিসিএসপিরা, মাঠ কর্মকর্তাদের সঙ্গে ইসির বৈঠক। এর মানে নির্বাচন কমিশন বলেন আর ডিসিএসপি বলেন, সবাই মনে করছে যে আওয়ামী লীগের লোকজন, এমপি মন্ত্রীরা বা প্রভাবশালীরা তারা নির্বাচনকে প্রভাব বিস্তার করবেন, সুষ্ঠু নির্বাচন হতে দিবে না। এই কথাই তো বিএনপি জামাত এত বছর যাবৎ বোঝাচ্ছে, এই জন্যই তো এত আন্দোলন, এত ত্যাগ। কিন্তু সেই যুক্তি মেনে নিচ্ছেন, কিন্তু তারপরও গণতন্ত্রের জন্য কাজ করছেন না। তারপরও সেই দলীয় সরকার অধীনে নির্বাচন করতে হবে, তারপরও তত্ত্বাবধায়ক সরকার দিচ্ছে না বা দিবে না বা দিতে সাহস পায় না, দ্বিমুখী নীতি। কারণ তত্ত্বাবধায়ক সরকার দিলেই তো জনগণ আওয়ামী লীগকে আর ভোট দিবে না। এখন নিজেদের মধ্যে যখন ভাগ বাটোয়ারার প্রশ্ন আসলো, তখন এই বিষয়টা সামনে আসে। কিভাবে সত্য প্রকাশিত হয়? ওয়াকাদ জা আল হাক্কু জাহাকাল বাতিল ইন্নাল বাতিল কানা জাহুকা। এরকমই হচ্ছে যে আসলে সত্য ন্যাচারালি প্রতিষ্ঠিত হয় একদিন, সেটাই হচ্ছে। একটু খবরটা দেখি আমরা সংক্ষেপে দর্শক। উপজেলা পরিষদ নির্বাচনে এবার দলীয়ভাবে প্রার্থী দেয়নি ক্ষমতাসীন আওয়ামী লীগ। তারপরেও এই নির্বাচনে সংসদ সদস্য মন্ত্রীরা প্রভাব বিস্তার করতে পারেন এমন আশঙ্কার কথা উঠে এসেছেন উঠে এসেছে নির্বাচন কমিশন আয়োজিত আইনশৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভায়। একেবারে সঠিক উপলব্ধি। তাহলে চিন্তা করেন দর্শক, দলীয় সরকার অধীনে যদি নির্বাচন হতো, মানে দলীয় প্রতীকে যদি নির্বাচন হতো আর সেখানে বিএনপি জামাত যদি থাকতো, তাহলে চিন্তা করেন আওয়ামী লীগ কী পরিমাণ প্রভাব বিস্তার করতো। নিজেরা নিজেরা খেলা, মা আমরা আর মামুরা ভাগ বাটোয়ারা, সেখানেই যদি এত শঙ্কা এমপি মন্ত্রীদের প্রভাব বিস্তার নিয়ে, আর বিএনপি জামাত থাকলে কি যে করতো, কত সুন্দরভাবে বিএনপির যুক্তি সৎ, জামাতের যুক্তি সত্য হিসাবে প্রমাণিত হলো, একের পর এক প্রমাণিত হচ্ছে। উপজেলা পরিষদ নির্বাচন সামনে রেখে গত বৃহস্পতিবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে পুলিশ ও প্রশাসনের বিভিন্ন পর্যায়ে কর্মকর্তাদের সঙ্গে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সভা করে নির্বাচন কমিশন। এসবে উপস্থিত থাকা একাধিক সূত্র জানান বিভিন্ন গণমাধ্যমকে, প্রথম আলোর রিপোর্টে এটা উঠে এসেছে। বেশ কয়েকজন জেলা প্রশাসক, ডিসি ও পুলিশ সুপার তাদের বক্তব্যে ভোটের মাঠে মন্ত্রী, এমপি, সংসদ সদস্যরা প্রভাব বিস্তার করতে পারেন বলে এমন আশঙ্কার কথা উল্লেখ করেছেন। এর মধ্যে একটা মজার খবর আছে। আসলে ডিসিএসপিরা তারা কি চান? তারা চান যে প্রভাব থাকবে তাদের, কিসের এমপি মন্ত্রী, দেশ চালাবে ডিসিএসপিরা। ডিসিএসপি প্রশাসন এদের সাথে ফাইজলামি করলে তার রাজনীতি থাকবে না, সে যত বড়ই প্রভাবশালী এবং প্রধানমন্ত্রীর কাছের হোক না কেন, সেটাই আমরা হচ্ছে। অর্থাৎ তাদের চাইতে বেশি চালাকি করার চেষ্টা কখনো সফল হবে না। এই আশঙ্কার মাধ্যমে, এই চিন্তা থেকেই আসলে বিএনপি জামাতের যুক্তি মেনে নেওয়াটা, এই না হলে তো আর এটা এরা মানত না। দেখেন একটা কথা বলি আপনাদেরকে উদাহরণ দিই। বরিশালের একজন প্রভাবশালী মেয়র সাবেক জনাব সাদিক আবদুল্লাহ, অত্যন্ত জনপ্রিয় আওয়ামী বলয়ে এবং প্রভাবশালী, প্রধানমন্ত্রী খুব কাছের। তারপরও তিনি এমপি পদেও নমিনেশন পেলেন না, মেয়র পদেও পেলেন না, রাজনীতিতে এখন তার কোনো গুরুত্বও নেই, গুরুত্বই নেই বলে। কী জন্য জানেন? এই যে এক উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে বেয়াদবি করেছিল এবং এমনকি প্রশাসনের সাথে প্রশাসনের সাথে তার ঝামেলা হয়েছিল, গুলি বিনিময়ের মতো ঘটনাও ঘটেছিল, এটা নিয়ে অনেক কিছু হয়েছিল। তো শেষ পর্যন্ত তার সাদিক আবদুল্লাহ রাজনীতি প্রশাসন খেয়ে দিয়েছে। অতএব প্রশাসনের কথায় চলবে, কিসের ডিসিএসপি মানে কিসের এমপি মন্ত্রী? এজন্য ডিসি প্রশাসন নির্বাচন কমিশন এরা খেপেছে এবং এজন্য প্রকাশ্যে বিএনপি জামাতের যে যুক্তি সেটা মেনে নিতেও আপত্তি করছে না। চমৎকার। তো এটাই হচ্ছে বাস্তব কথা দর্শক, যে আসলে দলীয় সরকার অধীনে স্থানীয় সরকার নির্বাচনে সুষ্ঠু হচ্ছে না, let alone জাতীয় নির্বাচন যার মাধ্যমে ক্ষমতা পরিবর্তন হয়। তো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল আওয়ামী লীগের লোকজনেই যে আসলে তাদের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এরপরেও কি আওয়ামী লীগের লজ্জা হবে? না, হবে না। তাদের কাছে কোনো যুক্তি, কোনো নৈতিকতা, কোনো গ্রামার, কোনো গণতন্ত্র, কোনো মূল্যবোধ, এগুলোর কোনো ভ্যালু নেই। নিজেদের মতো যা ইচ্ছা তা করবে, জনমত এগুলোর কোনো গুরুত্ব নেই। প্রকাশ্যে তারা ধরা পড়লেও গায়ের জোরে সেটা উল্টে দিতে তারা দ্বিধাবোধ করে না। কোনো আইন কানুন সমালোচনা কোনো কিছুর বালাই নেই, মানে গণতন্ত্র নেই।